joy maa tara arun da, কেমন আছো বলো?
joy maa tara, joy maa tara। ভালো আছি, যা গরম কাটালাম, আর গরমের মাঝখানের পরেতে একটু বৃষ্টি, স্বস্তি সত্যি ভীষণ ভালো। যেহেতু গরমটা বহুত দিন ছিল, তার থেকে বৃষ্টি, বৃষ্টি থেকে অনেকটা আরাম, অনেকটা শান্তি।
বাহ। আর মেনুতে কি একই রকম আছে না কিছু চেঞ্জেস আছে?
না না, একটু চেঞ্জ চেঞ্জ তো আছেই। আজকে যেমন আছে পনির, পনিরের পনিরের আইটেম আইটেম গুলো থাকেই, আজকে একটু অন্যরকম চেঞ্জ করা হয়েছে, একটু খাবার একটু আলাদা করা আছে।
কিরকম কি বলো? আচ্ছা আচ্ছা, বেশ কিছুদিন আগে একটা আমি এরকম একটা ইভেন্টে দেখেছিলাম, তুমিও গেছিলে, আরো অনেকেই ছিল, ঠিক আছে।
আচ্ছা,
এবার সেইখানে একটা ঠান্ডা মাথার মানুষ, মানে তুমি যেরকম ঠান্ডা মাথার মানুষ, সে কেন এরকম ভাবে এত রিয়াক্ট করলো, কোচে গেল কেন, রেগে গেল কেন?
তোমরা তো খাবার নিয়ে ছবি তোলো,
হ্যাঁ
তোমরা তো খাবার নিয়ে ছবি তোলো, তো সেই জায়গা থেকে তার হয়তো ভালো লেগেছিল।
একদম
আমাকে বলেছিল যে মায়ের ফুল নিয়ে একটু video করার ইচ্ছে আছে। তা আমি সেখানে আমি বলেছিলাম যে সরে এসো একটুখানি, তো আমি বলেছিলাম যে আজকের দিনে আমি ময়ের কচুরিতে, ময়ের দোকানের কচুরির দোকান উদ্বোধন, ভুল বললাম, পুজো ছিল, তা আমরা সেখানে অনেকেই গিয়েছিলাম। আমরা অনেক হতে যারা আমাদের মৌয়ের পরিবার থেকে আমাদের নেমন্তন্ন করেছিলেন, আমরা গিয়েছিলাম। তো সেই জায়গা থেকে আমাকে এক ব্লকার আমাকে ফোন ওই দিনই বললো আমাকে যে আমি একটু মায়ের ফুলের video করব। আমি তখন বললাম যে তুমি তো প্রায় বছর দেড়েক বা এক বছর তুমি তো যাওনি, তুমি কোনো ওই ডেকাস লেনে যাওনি, তাহলে আজকে হঠাৎ করে তোমার আমার মায়ের ফুলটা নিয়ে তোমার ছবি তোলার কি দরকারটা? এবার আমার মায়ের ফুল সেটা আমি বুঝবো না, আমি বুঝবো তো।
একদম
আমার মায়ের শাড়ি, আমার মায়ের জামা কাপড়, আমার মাকে ভালো রাখার দায়িত্ব। যদি বলো তোমরা নেবে নাও, আমি ছেড়ে দেবো। যদি বলো দাদা ভালো আছো দাদা, যদি বলো যে আমার মায়ের দায়িত্ব তোমরা নিচ্ছ বলো, তাহলে আমি মায়ের দায়িত্ব ছেড়ে দেবো, আমি তোমাদের হাতে দিয়ে দেবো। বলো তোমরা কেউ রাজি আছো?
করেছিলাম আমি, মনে করো তুমি ফুল নিয়ে আসছিলে তখন করেছিলাম এখানে।
আমি তখন তো আমি ফুল নিয়ে আসছিলাম, আমি ফুল নিয়ে আসছিলাম সেটা আলাদা জিনিস, এবং ওই মায়ের ফুল নিয়েই সেটা তো আলাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি মায়ের ফুল নিয়ে আসছি, তোমরা তখন সকাল সকাল আসছো, video করো, তখন তোমরা দেখালে যে অরুণদা মায়ের ফুল নিয়ে এলো, হ্যাঁ, কিন্তু এটাই হচ্ছে কথা। আর হঠাৎ করে একজন ব্লকার সে মায়ের ফুল নিয়ে আলোচনা, সেটা ঠিক আমার ভালো লাগেনি। আর তুমি একটা কথা বলো না, তোমার মাকে তুমি সাজাও, তোমার মায়ের ভালো রাখার দায়িত্ব তোমার।
একদম একদম।
তো হঠাৎ করে যদি বলে তোমার মাকে নিয়ে আমার কিছু ছবি তুলবো, আমি তোমার মায়ের ফুল নিয়ে আমি একটু video করব, সেই রেটটা আমার জায়গায় তুমি হলে তুমি কি করতে?
অবজেকশন তো
কি অব কি বলতে হবে আমাকে?
আমাকে বলতে হবে,
বারণ তো করতাম আমি ফার্স্টে, মানে অবজেকশন করতাম।
তাই না?
হ্যাঁ, হুট করে আমি আমার মাকে সাহায্য করি, আমার মাকে আমি দেখি, হুট করে এমন কি হলো যে তুমি
হ্যাঁ, হঠাৎ করে তুমি, আমি বুঝতেই পারলাম না, হতে পারে হয়তো আমি তো আমি চাই তো আমি তো আমি জানি, আমিও সবাই বলতেই পারি যে আমরা তো প্রত্যেকটা মায়ের সন্তান, আর মাকে ভালো রাখার দায়িত্ব আমার। তাহলে ভালো রাখার মায়ের যখন ভালো রাখার দায়িত্ব, দাদা গাড়িটা তো এখানে লাগালে হবে না দাদা। হ্যাঁ, ওটা আর একটা দোকান আছে এখানে, ওরও তো পেট আছে দাদা। গাড়িটা প্রায় দু লক্ষ টাকা গাড়িটার দাম, প্রায় কুড়ি টাকা দিয়ে একটা পার্কিং এ রেখে চলে আসুন। এখানে থাকলে হাজার টাকা ফাইন করে দেবে। কি দরকার আছে দাদা? দরকার নেই, এটা রেখে চলে আসুন, ওই সামনেই পার্কিং, আমারই joy maa tara পার্কিং আছে দাদা। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি বললাম যে হঠাৎ করে তোমার কেন ফুলের প্রতি এত আগ্রহটা বাড়লো আমি বুঝতে পারলাম না। আমি তো এরকম নিয়ে আগ্রহ তো করি না, আমার মা আমাকে যেরকম আদেশ দেন, যেরকম বলেন, আমি আমার মায়ের জন্য সেরকম, সে শাড়িটা হোক, মায়ের প্রসাদ হোক আর যাই হোক, মায়ের ফুল হোক আর যাই হোক, সেটা তো আমার মা, আমি বুঝবো আমি কেমন রাখবো না রাখবো, তাই না?
একদম।